হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আসলে রোজা চলে আসছে, তাই রোজার মধ্যে তো বেশি কিছু কাজ করা যাবে না, যেহেতু সময় অল্প, তাই আর কি আগে আগে সব কিছু গুছিয়ে রাখতেছি। বাবুকে নিয়ে তো সব পারা যায় না, তাই আস্তে আস্তে চেষ্টা করতেছি। কম্বল ধুয়েছি, তারপরে হচ্ছে শীতের যে কাপড় চোপড়গুলো ওগুলো ধোয়া শেষ। কাজ থাকে আসলে যারা বলে যে মহিলারা কিছু করে না, যেমন বেশিরভাগই শোনা যায় যে স্বামীরা বলে যে সারাদিন কি করেছো, সারাদিন বাসায় থেকে কি করো, এটা করতে পারো না ওটা করতে পারো না, আর সারাদিন বসে বসেই তো থাকো। তাদের জন্য আজকে এই কথাটা যে আমরা মেয়েরা কিন্তু বসে থাকি না, পুরুষরা কষ্ট করে কাজ করে ঠিকই, পরিশ্রম করে বাইরে গিয়ে, কিন্তু আমরা মহিলারাও কিন্তু কম করি না। পুরুষ একটা কাজে নিয়োজিত থাকে, একটা কাজ করে তারপরে হচ্ছে সে ঘরে আসে। আর আমরা মহিলারা দেখুন দুই হাতে আমরা কতগুলো দিক সামলানো লাগে, ঘরের কাজ, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা রান্না বাড়া, তারপরে হচ্ছে কোনো একটা সময় যদি ধরুন কোনো একটা ঈদ বা রোজা রমজান আসতেছে তখন, তারপরে হচ্ছে একটু পরপর খাওয়ানো, তারপরে হচ্ছে প্রস্রাব করলে সেগুলো পাল্টানো, কত কি না কাজ। দেখুন বাচ্চাদেরও কতগুলো খাতা কাপড় থাকে, এগুলো ধুতে ধুতেই কিন্তু অনেক সময় চলে যায়। তো এখানে দেখুন আমি সবগুলো ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে এখানে রোদ্রে দিয়ে দিয়েছি। তার এতগুলা দেখুন, তারপরেও কিন্তু মানে রশি অনেকগুলা, তবুও দেখুন জায়গাই নেই। এখানে কিন্তু অনেক কিছু ধোয়া হয়েছে। আর এগুলো যে যা দেখতে পারছেন আর সবগুলো আমার, শুধু এটা শুধু আমার শাশুড়ি মায়ের আর চাদরটা আর হচ্ছে জামা, আর বাকি সব কিছুই আমার। তো দেখুন মানে এগুলো ধুইতে গেলে কতটুকু সময় প্রয়োজন পড়ে। তো এগুলো করতে করতে আবার দেখা যাচ্ছে কি এর মাঝে যে কয়বার বাচ্চাকে সামাল দেওয়া লাগে, সেটা যারা মা হয়েছে তারাই একমাত্র জানে যে সময় একটা সিঙ্গেল মানুষ যতটা না তাড়াতাড়ি কাজ করতে পারে, একটা মা মানে মা কিন্তু কখনোই পারে না সেই কাজগুলো সেই সময়ের মধ্যে করে ফেলতে, কেননা তাদের বারবার বাচ্চাদেরকে ধরা লাগে, খাওয়ানো লাগে, অনেক কিছুই মানে তারপরে হচ্ছে মাঝে মাঝে রান্না বা নিজের ঘরের কাজগুলো করা লাগে, মানে অনেক সময় নষ্ট হয় এ আর কি। তো আসলে এটা হচ্ছে এক রকমের একটা মজা যে বাচ্চাদের জন্য করা, কিন্তু আরেক যদি কষ্ট বটে যদি একা একা করা লাগে।
সন্তান হচ্ছে আল্লাহর প্রদত্ত নিয়ামত এবং বরকত। আর আমরা সবাই জানি যে একটা তিনটা, যার তিনটা মেয়ে থাকে তার নাকি তিনটা জান্নাতের মালিক হয়। তো আমি তো একটা মেয়ে, আমার একটা মেয়ে হয়েছে, আমি যদি তাকে যদি পরিপূর্ণভাবে ভালো পরিবেশে যদি বড় করতে পারি, দিনই শিক্ষায় মানুষ করতে পারি, তাহলেই আসলে সেই জিনিসটা হবে।
তো এই আর কি।
আর শুধু মেয়ে হলেই যে জান্নাত হবে তা কিন্তু না, মেয়েকে কিন্তু ভালোভাবে মানুষও করতে হবে, আর হচ্ছে দিনই শিক্ষা আনতে হবে, পর্দার ভিতরে রাখতে হবে, তাহলেই আপনি পারবেন।
আপনার মানে ভালো হবে আর কি। এই আসলে হাজার কষ্ট হলে সন্তান তো সন্তানই, তাই না? সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কষ্টই ভুলে যেতে হয়, যতই কষ্ট হোক না কেন, যতই তারা চালাক বা খুনসুটি করুক, যাই করুক না কেন, এগুলাই কিন্তু আমরা সারা জীবন মিস করব। আর কত বছরই বাচ্চারা জ্বালায়, এই তিন চার বছর বা পাঁচ বছর পর্যন্তই। তারপরে যখন স্কুলে ভর্তি হয়ে যায় তখন তো তারা আস্তে আস্তে বুঝতে শিখে, তখন আস্তে আস্তে কষ্টগুলো কমে যায়। আসলে আর কি একসাথে চাপ পড়ে যায় যখন একা হাতে সব কিছু সামলানো যায়। তো আর কি কথা বলতে বলতে আমি ছাদে উঠে আপনাদেরকে আমার গাছগুলো দেখিয়েছি। আর এদিকে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু প্রথম রোজা, তো রোজার জন্য একটু তো স্পেশাল রান্না করতে হবে, তো এর জন্য আমি গরু মাংস রান্না করেছি। দেখুন, আর হচ্ছে আমার গরু মাংসের কালারটাও দেখুন কতটা সুন্দর আসছে। আর এখানে আমি রান্না করব নিজেদের জন্য কিছু ডাল, আর হচ্ছে কিছু তরকারিও রান্না করব, কারণ এক তরকারি দিয়ে তো হয় না। একটা হচ্ছে ভোর রাতের জন্য আমরা খাবো সেহরির সময়, আর এগুলো হচ্ছে সন্ধ্যা রাত্রের জন্য এই আর কি। তো এখানে আমি কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিব, ধুয়ে তারপরে হচ্ছে এগুলো রান্না করব। আর এদিকে দেখুন আমার ঘরটাও গোছানো হয়ে গেছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এভাবে পরিপাটি থাকলে কতই না সুন্দর লাগে, তাই না? কিন্তু কিছুক্ষণ পরে যখন দেখব, ঘরে এসে দেখব যে সব কিছু ওলট পালট হয়ে গেছে, তো আমি আবার রান্নার কাজে চলে আসলাম। এদিকে আমার আর লাউ শাক দিয়ে আর কি আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। রোজার দিন বেশি খাওয়া হয় না, কিন্তু কি খাবো, কি দিয়ে ভাত খাওয়া যাবে সেটাও একটা টেনশনে পড়ে যাই। এক একজনের জন্য এক এক রকম রান্না করা লাগে। আর এই করতে করতে কিন্তু অনেক পদের রান্না হয়ে যায়। আর এই আর কি আজকের ভিডিও এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।